কে আমি ধন্যবাদ জানাবো এরকম একটা সুন্দর আবহাওয়া এই বই প্রেজেন্টেশনের যে প্রকাশনের সময় যেটা আমাদের করে দিতে পেরেছেন। আর আমি আমার অজস্র যারা ভক্ত আছেন রিলের মাধ্যমে, তাদেরকে অলরেডি বলেছি, এখনো বলছি যে আমার উদ্দেশ্য একটাই, যে উদ্দেশ্যটা নিয়ে আমি চলছি সেটা যেন চলতে পারি, সেটা হচ্ছে মানুষের কিছু ভুল ধারণা কাটানো। একদম প্রচলিত ভুল ধারণা, মানুষের গ্যাসটা মাথায় উঠে যায়, গ্যাসটা পায়ে চলে যায়, কি যে ঝামেলা করে না গ্যাস, ভাবতে পারবেন না, পরে দেখলেন হার্ট অ্যাটাক হয়েছে। ঠিক আছে, এরকম কিছু ছোট্ট ছোট্ট জিনিস এখন আমি আপ্রাণ চেষ্টা করছি ভুল কাটানো, যে ভেন্টিলেটরে চলে যাওয়া মানে বোধহয় ছবি হয়ে ঝুলে যাওয়া, তা কিন্তু নয়। ভেন্টিলেটর থেকে মানুষ ভালো হয়ে বেরিয়ে আসে। সুতরাং কিছু ভুল ধারণা ধারণা যেগুলো আছে সেগুলো কাটাতে হবে এবং খুব সাধারণ রোগ বিসুখে টোটকা দেওয়া। যেমন ধরুন শুকনো একটা, আমি আপনাকে বলি, শুকনো কাশি হচ্ছে, আপনি কি করবেন? চা খাবেন, কফি খাবেন, কিন্তু তা নয়। শুকনো কাশির সময় স্টে হাইড্রেটেড, জল বেশি করে খান, চা কফি কম খান, বেশি জল খাবেন, অ্যালকোহল কম খান, স্মোকিং করবেন না। আর সবসময় একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই, যে ভারতবর্ষ ডায়াবেটিক রোগীদের রাজধানী। আমাদের দশ কোটি ভারতীয় হচ্ছে ডায়াবেটিক, যেটা ডকুমেন্টেড, এবং প্রতি তৃতীয় ভারতীয় ব্লাড প্রেশারে ভোগে। এবং এমন একটা সময় আসতে চলেছে, লাইফস্টাইলটা আমরা এত খারাপ করে ফেলেছি, যেহেতু আমরা ফাস্ট ফুড খাই এবং তার সাথে প্রচুর ট্রান্সফ্যাট খাই। ট্রান্সফ্যাট বললে আবার সব উল্টোপাল্টা ভাববে। আমি বলবো যে ধরুন একটা কোনো খুব ডিপলি ফ্রাইড ফুড, খুব তেলে ভাজা, মানে এমন তেলে ভাজা তেলটা রঙই কালো হয়ে গেছে, সেইগুলো ট্রান্সফ্যাটে ভর্তি। সুতরাং এই খাওয়ার অভ্যেসগুলো যদি চেঞ্জ করে আমরা আমাদের পুরনো অভ্যেসে চলে যাই, যেটা আমরা ছোটবেলায় যে করতাম, আমরা হাঁটি, আমরা হয়তো হার্ট অ্যাটাকের হাত থেকে বাঁচতে পারবো। কারণ যদি এভাবে চলতে থাকে, WHO predict করেছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি হার্ট অ্যাটাক ইন্ডিয়াতে হবে, এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচার কিন্তু সেটা নেই যে এই হার্ট অ্যাটাকটাকে সামলানো যায়। নাম্বার টু হচ্ছে ভ্যাকসিনেশন। অসম্ভব ভুল ধারণা লোকের মধ্যে, ভ্যাকসিনেশন নেওয়া মানে কোভিড ভ্যাকসিন নিয়েছেন। এবার আজকে আমি প্রত্যেককে ধরে ধরে নিউমোনিয়া ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়াই, যাতে অন্তত প্রাণঘাতী নিউমোনিয়ার হাত থেকে তারা রেহাই পায়। কিন্তু সবচেয়ে বড় কথা কি জানেন তো, দারিদ্র। ভারতের যদি এক নম্বর সমস্যা হয় সেটা দারিদ্র। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে অর্থ আছে সেটা বৈষম্য। আপনি গ্রামের দিকে যান, তারা কিন্তু ওই গ্রামের ডাক্তারবাবু আমার একটা গল্প বলছিলেন, জাস্ট আমি দু মিনিট নেব। উনি ফার্স্টে না দেখতে আরম্ভ করেছিলেন রোগী, চারশো জন রোগী ছিল, আধ ঘন্টা গেল, পাঁচশো জন হলো, আবার রোগী দেখছেন ছশো জন হলো। ওদিকে বিএমওইচ না ছুটতে ছুটতে এসছে, বলে তুমি করছো কি? বলে কেন রুগী দেখছি। বলে তো রুগী দেখতে হবে না, এই তোমায় কাগজ দিয়ে দিচ্ছি, স্ট্যাম্প মারো, সই করে দাও। গ্রামের অবস্থা কিন্তু তাই। গ্রামের লোকেরা ওই বিনা পয়সার ওষুধ পাবে বলে ডাক্তারের কাছে যায়, শুধু স্ট্যাম্প দিয়ে দেয় যে প্যারাসিটামল, ডক্সিসাইক্লিন যেগুলো। সুতরাং ডাক্তারি যে কতটা এগিয়ে গেছে, কিছু মানুষের কাছে ডাক্তারি প্রচুর এগিয়ে গেছে, কিছু মানুষের কাছে এগোয়নি। এটা সম্পূর্ণ অন্য ব্যাপার, আমি এর মধ্যে দিয়ে যেতে চাই না, কিন্তু এটা আমাদের ভাবনা ভাবতেই হবে। সুতরাং ডাক্তারি মানে আমি স্বাস্থ্য ব্যবস্থাটা একটা মৌলিক অধিকার হওয়া উচিত, এটা আমি বারবার মনে করি। আর আমি চেষ্টা করি এই রিলের মাধ্যমে। সবচেয়ে আমার ভালো লাগে কখন জানেন? যখন আমার মা চালা ক্যানিং থেকে এসে বলে যায়।